আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। খুব সহজে আপনারা এটা কোনো ঝামেলা ছাড়াই বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এখন এই রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে আমি এটা তৈরি করলাম। এখন আমি এই পরোটাটার জন্য একটা do ready করে নিব। এই জন্য আমি এখন এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে আমি এখন এখানে 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ইউজ করতে পারেন এখানে। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আর তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই তেলটা দিয়ে দেওয়ার পর আমি এই সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এই ময়দাটার মধ্যে কুসুম গরম পানি অ্যাড করে দিব। এইখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তারপর আমি একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা একেবারে সব পানি দিয়ে দিবেন না। এখন কিছুক্ষণ পর পর একটু একটু করে পানি দিয়ে আমি এই পুরো ডোটাকে রেডি করে নিব। এই ডোটা রেডি হয়ে যাওয়ার পর আমি এখন এর মধ্যে কিছুটা তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য এখন এটাকে আমি ঢেকে রেখে দিব। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পাতলা কুচি করে কাটা পেঁয়াজ কুচি 1 কাপ মেজারমেন্ট কাপের। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 3টা কুচি কুচি করে কাটা কাঁচামরিচ। তারপরে আমি এখন এখানে দিয়ে দিলাম 2টা ডিম। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো 1 চা চামচ লবণ। আপনারা চাইলে এখানে আপনাদের স্বাদ মতো লবণ ইউজ করতে পারেন। এখন আমি এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। তারপরে তৈরি হয়ে যাবে আমার পরোটার জন্য এই পুরটা। আমি এই আটার ডোটাকে 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। এই ডোটা এখন খুব ভালোভাবে স্মুথ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে 3 ভাগে ভাগ করে নিব। আমি এখানে যে পরিমাণ ময়দা ইউজ করেছি এটা দিয়ে 3টা মোগলাই পরোটা হবে। এখন আমি এখানে একটা ডো নিয়ে এটাকে আমি এক সাইড করে ঢেকে রেখে দিব। আমি এখন এখানে রুটিটা বেলে নিব। এর জন্য আমি এখানে আগেই কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে রেখেছিলাম। এখন উপরে হালকা একটু ময়দা দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে বেলে নিব। এই রুটিটাকে কিন্তু বেশি মোটা অথবা পাতলা করা যাবে না।
এই রুটিটা কিছুক্ষণ বেলে নেওয়ার পর আমি এখন এখানে উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এই রুটির দুপাশেই তেল দিয়ে নিব। রুটির দুপাশে ভালোভাবে তেলটা মেখে নেওয়ার পর আমি এখন এই রুটিটা আবারও ভালোভাবে বেলে নিব। আমি এই রুটিটাকে বড় সাইজে বেলে নিয়েছি। এই মোগলাই পরোটাটা তৈরি করার ক্ষেত্রে রুটির সাইজটা কিন্তু বড় হওয়া খুব প্রয়োজন। আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ডিমের পুরটা। এখন আমি এখানে একটু একটু করে ডিমের পুরটা দিয়ে দিব আর এটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিব। এখন এই ডিমের পুরটাকে রুটির মধ্যে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এই রুটিটাকে এই দুপাশ দিয়েই ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি এই রুটিটাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এই ভাঁজটা ভালোভাবে দিয়ে নেওয়ার পর আমি এটাকে ভালোভাবে প্রেস করে দিচ্ছি যাতে রুটিটা খুলে না যায়। তারপরে রুটিটাকে আমি আবারও আরেক পাশ দিয়ে ভাঁজ দিয়ে নিলাম আর রুটিটাকে ভালোভাবে প্রেস করে দিচ্ছি যাতে এটা পরবর্তীতে খুলে না যায়। এখানে আমি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল আগে গরম করে নিয়েছিলাম। এখন আমি এখানে এই পরোটাটা ছেড়ে দিলাম গরম তেলের মধ্যে। তারপরে আমি একটা চামচের সাহায্যে এই পরোটাটার মধ্যে তেলটা ছিটিয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর আমি এই পরোটাটাকে উল্টে দিব। আপনারা এটাকে অবশ্যই 2 চামচ দিয়ে উল্টে দিবেন এবং এটাকে একটা চামচের সাহায্যে আমি প্রেস করতে থাকবো। এতে করে ভিতরের ডিমটা ভালোভাবে কুক হয়ে যাবে। ঠিক এভাবে করে আমি একটা একটা করে সবগুলো পরোটা ভেজে নিব। আপনারা এই পরোটাটাকে খুব ভালোভাবে ভেজে নেবেন। এটাকে আপনারা 2 চামচ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিবেন। পরোটাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি আপনাদেরকে এই পরোটাটা কেটে দেখিয়ে দিচ্ছি। এরই সাথে তৈরি হয়ে গেল আমার দারুণ মুচমুচে মোগলাই পরোটা। খুবই অল্প উপকরণে আপনারা এই মোগলাই পরোটাটা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আর বিকেলের নাস্তায় আপনারা এটাকে খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবেন।
যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।